এমন সন্তান হইতে হবে যেটা চোখ জুড়ায় আদর্শ সন্তান চাওয়া আল্লাহর কাছে। যদি আরবিতে না পারেন তাহলে আমাদের মুরব্বীরা কয় বাংলায় চা। মহান মালিকের কাছে বলবি, এমন সন্তান দে আল্লাহ, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। একটু পরে দোয়া হবে, একটু পরে। আমি যেই মাহফিলের ভেতরে আখেরি মোনাজাত নিয়ে বৈশা যাই, যখন মাহফিলের শেষ প্রান্তে এসে আখেরি মোনাজাত হয়, জায়গাটা মকবুল, সারা দিন সারা রাত আধা রাত দিনের কথা হয়েছে, এখন দোয়া কবুলের সময়। যখন শেষ মোনাজাতে কোথাও বৈশা যায়, তখন আমার মনে হয় যেন আমার কবরে ঘুমায়া থাকা বাবা আমায় ডেকে ডেকে বলতেছে, বাবা সব দোয়ার ভেতরে রব্বির হামহুম কইতে কিন্তু বলিস না। বাবারা সন্তানের জন্য মৃত পিতা মাতা অপেক্ষায় থাকে। আল্লাহর রাসূল বলে, এমন সন্তান রেখে যাও যারা হবে ওয়ালাদে সালেহ ইয়াদউ লাহু, বাবার জন্য সন্তান কাঁদবে, বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সন্তানগুলা পিতামাতার জন্য রহমত সন্তান। এই যে আপনারা যারা মাহফিলে বয়ে রয়েছেন, আপনারা পিতামাতার রহমতের সন্তান, বরকতের সন্তান, যে মা বাবার জন্য দোয়া করার ভাগ্য আপনাদের হয়ে যাইতেছে। এ কারণে আল্লাহর কাছে বলা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এমন সন্তান দে আল্লাহ, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মরে গেলে দোয়া করবে যে। এইরকম একটা সন্তান রবের কাছে চাওয়া, এইরকম সন্তানগুলা আল্লাহর কাছ থেকে কবুল করানোর জন্য জীবনে সাধনা করা, যে আমার খানদানে যেন এমন একটা সন্তান হয় যে আমার দুনিয়ার জীবনে হবে সুখের কারণ, কবরের জীবনে হবে বরজখের রহমত পাওয়ার কারণ, আর আখেরাতের জীবনে হবে সন্তান আমার মর্যাদার কারণ। যেমন এই মাহফিলে করিমপুর মাদ্রাসার কিছু ছেলেকে পাগড়ি দেওয়া হয়েছে।
এই যাদের মাথায় তাজ পরানো হলো, পাগড়ি পরানো হলো, এদের মা বাবারা তাদের সন্তানকে মাদ্রাসায় পাঠাইছে। ভালো মাছটা খাইতে পারে নাই, ঘরে প্লেট থেকে উঠায় রাইখা দিছে, সন্তান মাদ্রাসায় ডাইল খাইতেছে এই টেনশনে। এই কুরবানির বদলায় একটা হাফেজের পিতামাতা তারা হয়েছে। যারা হাফেজ আলেমের বাপ মা হইছে তাদের কত সম্মান। সরওয়ারে দু আলম বলেন, সর্বনিম্ন একজন হাফেজে কোরআনের মা বাবার কত পুরস্কার আছে, তার ভেতরে একটা পুরস্কার হলো হাফিজুল কোরআনের মা বাবাকে মহান আল্লাহ ময়দানে মাহশারে দাঁড় করায় নূরের তাজ তাদের মাথায় পড়ায় দিবে। আল্লাহর রাসূল বলেছেন যে তাজের আলো সূর্যের আলোর চাইতে ভালো হবে। নেক সন্তান।